এই যে যাই মসজিদ, নামাজ হয় না তো, নামাজ হয় না তো। আল্লাহু আকবার, শক্ত করে নিয়ত বান্ধে ইমামে কেরাত পরে, এবার তো কোনো কাম নাই, আবার উঠে ফেল চায়। মসজিদের কামের নমুনা অন্যরকম। আগিলে দিনের মিস্ত্রি দাতাই কইছে এক হাতের মধ্যে বিলে এক সপ্তাহ কাজ করছে, কাজের নমুনা দেখছো তুই কি সিহন কামড়ে। এবার নামাজ পড়তে আসার এই খেয়াল করতেছে, ডাইনে চায় বামে চায়, কাশ দেয়, দাড়ি বাফে, পাঞ্জাবির বুতাম লাগায়, লুঙ্গি যারা দিয়া ফিন দে, কি কারবার আসেনি এই খাচ্ছ না আব্বা? ওই আল্লাহ গিয়ে কইছিলাম বেড়াইতে নামাজ যেমন তেমন বেড়িতে আরো জঘন্য। বেড়িতে দেখবেন জোহরের নামাজ পড়বে আসরের টাইমে গিয়া, ঠিক নে রে? কারণ তারা আসাই না তো, তার তো কাম আছে তো, সুইটা সাইটটা রান্না বান্না, আসরের আজান দিছে, এবিডি গেছে গোসল করতো, আইয়া সেটা পরে নামাজ কি আর নামাজ? আল্লাহ নামাজের নিয়ত বান্ধা সারছে, এমনি দশ পনেরোটা মুরগা আইয়া সেটা ডান ডানের জাবার তাত লাগিয়া গেছে। এবিডি আটশো হেসাইছে সবজি মুরগা আমরাননি, সাইয়া দিয়ে ফুটফুটটা সাউডা আমরার বাহিনী অন্য তারা, ফুটফুটটা সাউডা সারা বাহিনী অন্য তারার। এবিডি সাফা দিয়া নিয়ত দিল, নামাজও পড়তে আছে, মুরগাও লড়াইতে আছে। আমার আল্লাহর ফেরেশতারার বোধহয় আইসুইটা গেছে গা, ঠিক কিনা? আল্লাহর নবী আল্লাহ কোরআনও কি কয় শোনো, আঠারো পাড়ায় প্রথম সূরা সূরা মুমিনুন, আল্লাহ কয় কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সুবহানাল্লাহ কইতেন না? কত মজার কথা। কষ্ট হইতাছে আপনারা না? ওনা মনোযোগ নষ্ট করে লাইছে না? সবাই আমার দিকে স্যার, এই তারা বসো বসো ভাই, একটু একটু সহযোগিতা, আমি শেষের দিকে যাইতে আসি। মনোযোগ নষ্ট হলে কথা কইয়ে মজা নাই। সবাই খেয়াল করে, খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে শুধু আমার দিকে তাকাই থাকেন। কথা কটা লইয়া যান, আবার কোনো দুই দিন পরে আমি ইচ্ছা করলে আইতাম পারতাম না। আমিন কর। আল্লাহ কয় কাদ আফলাহাল মুমিনুন, সফল কাম তারা। ভুইয়া চৌধুরী খনকার সরকার না, পাঁচতলা বিল্ডিং করছে, বাড়ির মালিক হইছে, এমপি হইছে, চেয়ারম্যান হইছে, এবারায় সফল না। কয় সফল কেডা? কয় যে বেড়ায় মুমিন হইতো পারছে। কয় মুমিন কেডা? কয় আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যেই বেড়ায় নামাজও দাঁড়াইলে মনে হয় যেন ডরাইছে, ভয় পাইছে। বলো সুবহানাল্লাহ। আহ, আব্দুল্লাহ ইবনে মাসউদ, যাকে বলা হয় রাইসুল ফুকাহা, যিনি ফকিদের সর্দার।
যিনি ফকিদের সরকার, একটু খেয়াল করে ফকিদের সর্দার আব্দুল্লাহ ইবনে
একটু খেয়াল করে শুনেন, ফকিদের সর্দার আব্দুল্লাহ ইবনে মাসউদ। নাম কি? আব্দুল্লাহ ইবনে।
আব্দুল্লাহ ইবনে।
এবার হলো এই ফতুয়া, ফতুয়া দেওয়ানের ভিতরে হগলতে বড়।
আবার হলো এই ফতুয়া, ফতুয়া দেওয়ানের ভিতরে হগলতে বড়, এবার ফতুয়া হইলো বড় ফতুয়া।
এবার আর ফতুয়া হইলো বড় ফতুয়া। নবীজি এবার লেগে দোয়া করে দিয়া গেছে।
নবীজি এবার দোয়া করে দিয়ে গেছে।
আব্দুল্লাহ ইবনে মাসউদ ঘরের ভিতরে সুন্নত নামাজ পড়তো, নফল নামাজ পড়তো, আল্লাহু আকবার নিয়ত দাঁড়ে।
আব্দুল্লাহ ইবনে মাসউদ ঘরের ভিতরে সুন্নত নামাজ পড়তো, নফল নামাজ পড়তো, আল্লাহু আকবার নিয়ত করে।
খুব খেয়াল করেন, আমি কথা শেষের দিকে চলে যাইতেছি।
খুব খেয়াল করেন, শেষের দিকে চলে যেতেছে।
আল্লাহু আকবার নিয়ত বান্ধা সূরা পড়তে আছে।
আল্লাহু আকবার। নিয়ত বান্ধে সূরা পড়তে আছে।
আমরা তারার মতো তারা সুরু সুরা দিয়ে নামাজ পড়ে না।
আমরা তারার মতো তারা সুরা দিয়ে নামাজ পড়ে, তারা যখন নিজে নিজে নামাজ পড়ে সবচেয়ে বড় যেই সূরাটা আছে সেটা দিয়ে তারা শুরু করে, যদি মুখস্থ থাকে।
তারা যখন নিজে নিজে নামাজ পড়ে, সবচেয়ে বড় যেই সূরাটা আছে সেটা দিয়ে তারা শুরু করে, যদি মুখস্থ থাকে। তা আব্দুল্লাহ ইবনে মাসউদ আল্লাহু আকবার করে নিয়ত বান্ধা এবার নামাজ পড়তে আছে।
আব্দুল্লাহ ইবনে মাসউদ আল্লাহু আকবার করে নিয়ত বান্ধা আবার নামাজ পড়তে গাল বাইয়া বাইয়া টপ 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 করে পানি পড়তে আছে, মনে মনে সূরা পড়তে আছে, কেরাত চলতে আছে।
গাল বাইয়া বাইয়া টপ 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 করে পানি পড়তে আছে, মনে মনে সূরা পড়তে আছে, কেরাত চলতে আছে। আল্লাহর কি কুদরত, ঘরের ভিতরে সাপ ঢুকছে।
আল্লাহর কি ঘরের ভিতরে সাপ ঢুকছে।
কি ঢুকছে?
কি ঢুকছে?
এবারে জিগান না কি তা ঢুকছে, কইতেন না।
তারপরে জিগান না কি কইতেন না।
এবার হেগুলতে দেখলাম কুত্তায় না ঢুকছে, সাপ কম্বা লাগলো।
আবার
এটা কি ঢুকছে?
সাপ কম্বল লাগবে। কি ঢুকছে?
সবাই কন কি ঢুকছে?
কি ঢুকছে?
তো ঘরের ভিতরে যদি সাপ ঢুহে, বেরিয়ে যদি সাপটা দেখ খেলায়, এই ধুমধরা থাকে না, চিল্লা পাল্লা শুরু করে।
ঘরের ভিতরে যদি সাপ ঢুকে, বেরিয়ে যদি সাপটা দেখে এই চিল্লা পাল্লা শুরু করে।
তো এই আব্দুল্লাহ ইবনে মাসুদের যে ওয়াইফ, ওনার বিবি চিল্লান দিয়ে ঘরে বাইরে গিয়া পড়ছে সুইটটা সুইটটা লইয়া, সাপ সাপ সাপ।
আব্দুল ওনার বিবি চিল্লান দিয়ে ঘরে বাইরে লইয়া সাপ সাপ সাপ।
অন চিল্লান শুনলে যারা যেই কামত হয় কামত হয় না দৌড়াই আইয়ে।
চিল্লান শুনলে যারা যেই কাম কাম হয় না দৌড়াইয়া এদিকে দেবর দেবরের ছেলে বাসুরের ছেলে সবাই দৌড়াইয়া লাঠি করে লইয়া আইয়া সাপটারে মারছে।
এবিডির দেবর বাসুর, দেবরের ছেলে বাসুরের ছেলে সবাই দৌড়াইয়া লাডি সোডা লইয়া আইয়া সাপটারে মারছে ফিটটা। আব্দুল্লাহ ইবনে মাসুদ না কিতা করে?
আব্দুল্লাহ ইবনে মাসউদ
হ্যাঁ, এটা খেয়াল রেখেন, আসল কথা হইলো এইটা।
আসল সুবহানাল্লাহ বলতেন না?
সুবহানাল্লাহ কইতেন না? কিতা না করে?
কি টানা করে আর সকলে মিললে কি মারে?
আর হগলে মিললে কিতা মারে? সাপ মারছে।
সাপ মারছে।
সাপ যখন মারা হয় একটা এলাকা, দেখবেন এটা লইয়া আধা ঘন্টা গবেষণা চলে, এক দেড় ঘন্টাও চলে, অনেক সময় রাইতে পারে এটা লইয়া আলোচনা হয়।
সাপ যখন মারা হয় এটা নিয়ে আধা ঘন্টা গবেষণা চলে, এক দেড় ঘন্টাও চলে, রাইতে পারে এটা নিয়ে আলোচনা।
সাপটা এখন মাইরা যখন ছাড়ছে, এখন হগলে কয় মাফ মাফ, এটা কয় হাত হয়?
সাপটা বাইরে যখন সকলে মাপ এটা কয় মাপছে সাড়ে চার হাত দুই আঙ্গুল
তো মাপছে সাড়ে চার হাত দুই আঙ্গুল। কদ্দুর হইছে? সাড়ে চার হাত দুই আঙ্গুল।
হয়েছে, সাড়ে চার হাত দুই আঙ্গুল।
এখন আরেক মুরব্বী আইয়া কয় খাইয়ালে জাতি হাফ।
খাইয়ে
কয় বুঝলা কেমনে? কয় মাথার চক্করটা যাচ্ছে ডাক্কল কয় না, আবার জিগায় বুঝলা কেমনে? চক্করের নমুনে তো কয় এটা জাতি সাপ না এটা।
হাতি সব না।
আরেকবার আইয়া কয় চলো ভালাইছি।
আরেকবার আইয়া কয় চলো ভালাই,
কয় বুঝলা কেমনে? কয় শরীরটা তেল তিল্লা হচ্ছে। কয় কয়দিন আগে ডিম ফাটছে। কয় বুঝলা কেমনে? কয় ফ্যাটের চামড়া তো হচ্ছে না, ডিম ডিম। এই নানান গবেষণা চলতে আছে। আব্দুল্লাহ ইবনে মাসুদ না কিতা করে? বা কথা কেন কি জানা করে? সবাই গবেষণা করতে আছে। জাতি হাফ সাড়ে চার দুই আঙ্গুল, ফ্যাটে টেলিন কদিন আগে ডিম ফাটছে, কদিন আগে সলম হালাইছে, শরীরটা তেল তিল্লা, মাথার চক্করটা, নানান গবেষণা চলতে আছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ নামাজ পড়ে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, আমরা হইলে কি এর না এবারে এগুলোটা বেড়া ভেঙে দুপুরে বেড়া বেড়ে গেল আইয়ে রে।
ঠিক নিও? আব্দুল্লাহ ইবনে মাসউদ নামাজ, আরে ঘটনা তো শেষ না, মাত্র শুরু হয় না, সাপ মারা শেষ, গবেষণা চলতে আছে, চিল্লা ফাল্লা হইতে আছে, দৌড়াইয়া দৌড়াইয়া মানুষ আইতে আছে, স্কুল মারো সাপ চাইতো। আব্দুল্লাহ ইবনে মাসউদ কিতা করে? লম্বা নামাজ, লম্বা কেরাত। আমনি আমি মুশতাক ফয়েজ নামাজ পড়ি, আমার ভাই আব্দুল হান্নানও তো নামাজ পড়ে, আমার ভাই মেরাজুল তো নামাজ পড়ে, এই মসজিদের যারা ইমাম আমরাও তো নামাজ পড়ি রে ভাই। দেখো নামাজ কারে কয়, সুবহানাল্লাহ। তিনি নামাজ পড়েন, লম্বা সময় হয়ে গেল, রুকুতে গেলেন, সাজদায় গেলেন, চোখের পানি দিয়া যায় নামাজ ভিজালেন। আহারে নামাজ, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমন ভাবে তুমি নামাজ পড়ো যেন তুমি তোমার আল্লাহকে দেখতেছো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তুমি এমন ভাবে নামাজে দাঁড়াও, দুনিয়ার সকল খেয়াল সাইরা তুমি যেন আল্লাহর দিকে ছাইয়া রইছ। আল্লাহ যেন কুদরতি ফাউডি সামনে বিছাই দিয়া রাখছে। তুমি তাড়াতাড়ি কেরাত পইরা রে, কোন সময় সাজদা দিবা তুমি পাগল হইয়া রইছ। আব্দুল্লাহ ইবনে মাসউদ নামাজ পড়ে, গাল বাইয়া বাইয়া টপ টপ করে পানি পড়ে। এবার আব্দুল্লাহ ইবনে মাসউদ রুকুতে যায়, ওই যে আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু, যেন তুমি তোমার আল্লাহকে দেখতেছো। ফাইন লাম তাকুন তারাহু, তুমি তোমার আল্লাহরে দেখো না, কিন্তু তোমার আল্লাহ তোমারে দেখতেছে, ঠিক কিনা? আব্দুল্লাহ ইবনে মাসউদ সিজদায় গেলেন, আবার উঠলেন, আবার রাকাত মিলাইলেন। এবার তিনি আত্তাহিয়াত শেষ করে সালাম ফিরাইলেন। সব শেষ করে সালাম ফিরাইয়া তিনি ডাক দিলেন, বিবি গো গেলা কই? বিবি দৌড়াইয়া দৌড়াইয়া আসছে। আহা, বিবি দৌড়াইয়া আইসা কয় কি ডাকাডাকি করেন কে রে? কয় পেটে বড় খিদা, কি আছে খাবার দাও। বিবি ডাক দিয়া কয় কি আর খাবার, তা আমি কি কিছু খাইছিনি? কয় ঘর কি কেয়ামত আপনি কইতেন পারতেন না? কয় ঘর কি কেয়ামত আমি কেমনে কয়াম? কি তো হইছে ঘর আমি কেমনে কয়াম? আমি না নামাজও আসলাম। সুবহানাল্লাহ।
আমি কেমনে কয়াম গরব কি কেমত আমি বুঝাম কেমনে? আমি তো নামাজ কয় আপনি শুনছেন না কিচ্ছু? কয় কেমনে শুনাম, আমি না নামাজ। আপনি কি কিচ্ছু টের পাইছেন না? কয় কি টের পাইতাম? আমরা গরনা সাপ ঢুকছে। কয় তো কি হইছে? কয় সাপটা হগরে মিললাম মারলাম। তো কয় মারলে তো মারছই। কয় অনেক বড় হাফ, ভাই সাবরা বেড়াই আইছে। কয় তো আমি কিতা করতাম? আমি তো নাকি কেউ আওয়াজ টাওয়াজ শুনছেন না, চিল্লা ফাল্লা শুনছেন না। আব্দুল্লাহ ইবনে মাসউদ গাল ভাইয়া ভাইয়া পানি পড়ে চিল্লাম দিয়া কয়, বিবি গো, যদি নামাজের ভিতরে থেকে সবে শুনলাম তাইলে কিসের নামাজ পড়লাম? আমার দুনিয়ার মানুষ, ও পর্দা আমার মায়েরা গো, সাজদার মতো সাজদা একটা দিও, সাজদায় যেন কথা কয়। এমন সাজদা দিবা সাজদায় যেন কথা কয়। আমরা টিউলোর নিয়ম মানা, আসল নামাজ হইছে না, নামাজের হাকিকত নাই, নামাজের রুহানিয়ত নাই। কি আর নামাজ তামাশা। আজান দিছে মানসে কিতা কইব, আমার মতো মানসে, আমি না ফির সাহেব, আমি যদি নামাজ পড়তাম না যাই মানসে কিতা কইব, আমি না ইমাম সাহেব, আমি নামাজও না গেলে মানসে কিতা কইব, আমার না দাড়ি ফাইকা গেছে গা, আমি নামাজও না গেলে মানসে কিতা কইব, মানসে কিতা কইব, এটার লাগে নামাজ পড়ল না রে আব্বা, এটার লাগে নামাজ পড়ল না, মানসে কিতা কইব, এটি নামাজ না রে আব্বা, নামাজ হইল হেই না, একবার আল্লাহর লগে দেখা করে আইছো, আবার কোন সময় আমার মাওলার সাথে দেখা করব। এই ফাগলামি যতদিন না পাইব এতদিন নামাজ পড়ে কোনো লাভ হইতো না। কোন দুপুরে আল্লাহর লগে কথা কইয়া ইসলাম, আসরের ওয়াক্ত হইয়া গেছে গা, আমি দি অহনো কথা কইতাম পারলাম না, আমার জীবনটা তো ফাও গেল, আমি কি আবাদত করলাম। আব্বা, ও ভাতুরিয়ার আব্বারা, ও কলজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের আম্মারা, মুশতাক ফয়েজি তোমাদের কাছে কোনো দিন আসে নাই, আর কোনোদিন আসবো কিনা জানি না, আর কোনোদিন আসবো কিনা জানি না। এই বছর সহ তেত্রিশ বছর হয় মুশতাক ফয়েজি মাহফিল করে, মাহফিল রাত কদম দিলে মাহফিলের ওজন বুঝি। আজকে তোমাদের মাঠে মাহফিলে কদম দিয়া মন্ডায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে।